বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে লন্ডনের সেন্ট্রাল পার্ক লেনের দি ডরচেস্টার হোটেলে। দুপুর দুইটা থেকে শুরু হওয়া এই বৈঠক চলে প্রায় দুই ঘন্টা ধরে। বৈঠক শেষে বিকাল পৌনে চারটার দিকে হাসিমুখে হোটেল থেকে বের হতে দেখা যায় তারেক রহমানকে। এই বৈঠকে তারেক রহমানের সঙ্গে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও হুমায়ুন কবির। এদিকে অধ্যাপক ইউনূস বর্তমানে চার দিনের সফরে ওই হোটেলেই অবস্থান করছেন। বৈঠকটি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। বৈঠকে তারেক রহমান দু হাজার ছাব্বিশ সালে রমজানের আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তাব দেন। তিনি বলেন, বিএনপি চায় নির্বাচন যথাসম্ভব দ্রুত হোক এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়া হোক। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন, রমজানের আগে নির্বাচন হলে তা দেশ ও জনগণের জন্য শুভ হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস জানান, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। তবে তিনি এও বলেন, নির্বাচন আয়োজনের পূর্বে প্রয়োজনীয় সংস্কার ও বিচার সংক্রান্ত অগ্রগতি অর্জন অত্যাবশ্যক। বৈঠক শেষে এক যৌথ বিবৃতিতে তারেক রহমান প্রধান উপদেষ্টার অবস্থানকে স্বাগত জানান এবং বিএনপির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। অধ্যাপক ইউনূসও ফলপ্রসূ আলোচনার জন্য তারেক রহমানকে ধন্যবাদ জানান।